আজ Darjeeling য়ের এমন একটা গ্রামের গল্প আপনাদের শোনাবো যার সিংহভাগ এখনও স্যাঞ্চাল ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে লোকানো। এই বর্ষায় জঙ্গলের মধ্যে ঝর্ণা, পাহাড়ের পাশে অবাধ বেড়ে ওঠা আগাছা, এই সব কিছু মিলে একটা সুন্দর জনপদ, যেখানে এখনও মানুষের পদচিহ্ন পড়েনি। আমাদের আজকের Travel Goppo জঙ্গলের মাঝে লোকানো Darjeeling য়ের এক নিরিবিলি গ্রাম রামপুরিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। Darjeeling য়ের ছ মাইলের থেকে পাঁচ কিলোমিটার দূরে স্যাঞ্চাল ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির জঙ্গলের মধ্যে গুটি কয়েক গ্রামবাসী নিয়ে একটা ছোট্ট গ্রাম রামপুরিয়া। তারই সব থেকে পুরনো হোমস্টে রামপুরিয়া হোমস্টেতেই আজ আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। কিছুক্ষণ হলো আমরা এসেছি, যখন ঢুকেছিলাম তখন তো দেখলেন ওয়েদারটা বেশ সুন্দর ছিল। কিছুক্ষণের মধ্যেই চারিদিকটা পুরো একদম মেঘে ঢেকে গেল। আর মানে আমার এই ওপরের রুমটাতে জানি না বুঝতে পারছেন কি না, জানলা খোলা রয়েছে, মেঘ ভেতরে ঢুকে যাচ্ছে। জানলাটা লাগিয়ে দিলাম, নাহলে পুরো ঘর ঠান্ডা হয়ে যাবে। যদিও এদের ভেতরে একটা ডাইনিং আছে, তাও বাইরে খাওয়ার মজাই একটা আলাদা। খাবার এসে গেছে আমার, দুপুর তিনটে বাজে, খিদেও পেয়েছে ফাটিয়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো গ্রামের মধ্যেই একটা ঝর্ণা রয়েছে, তো আমি এখন যাব সেই ঝর্ণাটা দেখতে। আমার সাথে আমার গাইড হিসাবে যাবে আমাদের আজকে হোস্ট আছে সায়ন ভাই। সায়ন ভাই আমাদের সাথে এখন আমাকে নিয়ে যাবে হচ্ছে গ্রামের ঝর্ণা দেখানোর জন্য। ঝর্ণায় পৌঁছাতে গেলে একটু কষ্ট করে এখান থেকে নেমে তারপরে একটুখানি, কোনো মানে ব্যাপারই না, যে কেউ আসতে পারবে। বেশ স্লিপারি, জুতো খুলে ফেলতে হয়েছিল। তার থেকেও বড় কথা যেটা, নিচে পাকামো করতে গিয়ে রীতিমতো পড়ে যাচ্ছিলাম, প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেছে। প্রচণ্ড সুন্দর জায়গাটা, প্রচণ্ড সুন্দর। ঝর্ণার আনন্দে আপ্লুত হয়ে গ্রামের অন্য আরও কিছু জিনিস দেখার কথা ভাবছিলাম, কিন্তু তখন এলো নতুন একটা বিপত্তি। স্কুটির সাইড স্ট্যান্ডটা কাজ করছিল না, আর তাতে স্কুটিও অন হচ্ছিল না। অনেক চেষ্টার পরেও কিছু না হওয়ায় ঠেলে অনেক কষ্ট করে ওপরে নিয়ে আসা হলো। কিন্তু সমস্যা হলো এই গ্রামে কোনো মেকানিক নেই।
পুরো হাঁপিয়ে গেছি, গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। গাড়ির সাইড স্ট্যান্ডের সেন্সারটা কাজ করছে না, ঠেলে ঠেলে ওপরে তুললাম। ও এখানে দাঁড় করিয়ে রেখে ছ মাইলের ওখানে একটা গাড়ি ভাড়া করে নিয়ে গিয়ে একটা ফিটারকে নিয়ে আসতে হবে। দেখা যাক সে এসে ঠিক করতে পারে কিনা। অনেক সময় ধরে অনেক কিছু চেষ্টা করেও কোনো ফল কিছু হলো না। তারপরে প্রথমে ভেবেছিলাম একটা গাড়ি করে ছ মাইল থেকে কোনো একটা মেকানিক ধরে নিয়ে আসা হবে, কিন্তু গাড়িরও কোনো খোঁজ পাওয়া গেল না। তারপর গ্রামেরই একজন সহৃদয় দাদা আমাকে ছ মাইল পর্যন্ত নিয়ে গেল, কিন্তু যা স্পিডে দাদা স্কুটি চালাচ্ছিল, রীতিমতো জীবন হাতে নিয়ে স্কুটির পেছনে বসেছিলাম। আবার মেকানিক দাদাকে নিয়ে ফেরার সময় হলো নতুন বিপত্তি। এত ঘন কুয়াশা যে রাস্তার কিছু দেখা যাচ্ছিল না বললেই চলে। মেকানিক দাদার হাতের ছোঁয়ায় জাস্ট দু মিনিটে স্কুটি ঠিক, কিন্তু চার্জ নিল সাধারণের তুলনায় চার পাঁচ গুণ। যদিও যে বিপদ থেকে এই দাদারা রক্ষা করলো তার কাছে পয়সাটা ভীষণই আপেক্ষিক, তাই তাদের মন থেকে ধন্যবাদ জানিয়ে হোমস্টের উদ্দেশ্যে বিদায় নিলাম। Good morning. কাল রাত থেকে অনবরত বৃষ্টি হয়ে চলেছে, একটা সেকেন্ডের জন্য কোনো বিরাম নেই। এখান থেকে তো এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো একদম মেঘে ঢেকে রয়েছে। কিন্তু ইউজুয়ালি যদি আপনারা একটুখানি ভালো সময় আসেন, দুর্দান্ত একটা সিন দেখতে পারবেন। সকালবেলা এপাশ থেকে সূর্যটা ওঠে আর মেঘটা নিচে ফ্লোট করে, দুর্দান্ত দেখতে লাগে। কিন্তু বর্ষার দিনেরও একটা আলাদা রকম মায়া রয়েছে। আমার আবার পাহাড় মানে যে কোনো সময়তেই খুব ভালো লাগে, সেটা বৃষ্টি হোক কি রৌদ্রোজ্জ্বল। এই জাস্ট কিছুক্ষণ আগেই নিচে গ্রামটাকে অল্প অল্প করে দেখা যাচ্ছিল, আর এখন মেঘে সেটাকেও ঢেকে নিল। এই যে একটা মায়াবী ব্যাপার আছে, এইটা কিন্তু আপনি বর্ষাকাল ছাড়া তেমনভাবে পাবেন না। সকাল সাড়ে নটা বাজে, জাস্ট বৃষ্টিটা একটু ধরেছে। ব্রেকফাস্টটা এখন করব, করে মানে বেশি টাইম আর নেবো না, এখান থেকে এবার বেরোতে হবে। Good morning.
পুরো যা বৃষ্টি, যদিও এখন ধরেছে, কিন্তু একেবারে রেনকোট ফেনকোট পরে পুরো রেন গিয়ার পরেই রেডি হয়ে নিচ্ছি। দিদি বাই বাই, পাসাং বাই বাই। দশটা বাজে, আমি হোমস্টে থেকে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে গ্রামটা অপূর্ব সুন্দর, এতটা নির্জন, আর সবথেকে বড় কথা হচ্ছে কোনো নয়েজ নেই, চারিদিকটা গাছগাছালিতে ভর্তি, দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর, এটা নিয়ে কোনো ডাউট নেই। হোমস্টেটা আমার খুব একটা পছন্দ হয়নি, এটা রাদার হোমস্টে বলার থেকে ভীষণভাবে এটা মানে হোটেলই বলা চলে। আর তার থেকে বড় কথা, মেনটেন্যান্সেরও বেশ অভাব আছে, চারিদিকটা এদিক ওদিক যথেষ্ট নোংরা এবং লাইটও একটু কম, রাত্রেবেলা ক্লস্ট্রোফোবিক লাগতে পারে অনেকেরই। এর থেকে বেশি কিছু আমি আর বলবো না। তবে স্লিপারি বর্ষায় মানে মারাত্মক অবস্থা। তো আপনারা যারা গ্রামে আসতে চাইছেন অবশ্যই আসতে পারেন, অবশ্যই আসতে পারেন, বিউটিফুল গ্রামটা। Thank you. আমাদের আজকের গপ্প এই পর্যন্তই। যদি আপনাদের আমাদের গপ্প ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম আরও গপ্প দেখার জন্য আমাদের চ্যানেল Travel Goppoকে সাবস্ক্রাইব করুন। আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।